সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন।
এটা লোকাল লোকাল লঞ্চ।
তো দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সকলের সুপরিচিত সদরঘাট লঞ্চ টার্মিনালের ভিতরে।
এই জীবনে প্রথম ঢুকলাম এদিকে।
তো আজকে আপনাদেরকে সদরঘাট লঞ্চ টার্মিনালটি সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখেন দর্শক, আজকে অসংখ্য পরিমাণ লঞ্চ ঘাট দিয়ে রয়েছে। দেখেন এখানে মনপুরা, হাতিয়া এখান থেকে যাওয়া যায়, ঢাকা, ধনিয়া,
উঠতে দিব না
কর্ণফুলী 10, এটা মোটামুটি মাঝারি সাইজের একটি লঞ্চ।
ওই যে সাদাটা।
দেখেন কত মানুষ এখানে আনাগোনা দেখা যাচ্ছে।
ও ওখান থেকে অনেক স্লোলি
তো দর্শক, এই আমরা ঠিক সকাল 10টার দিকে এই লঞ্চ ঘাটে এসেছি, সেজন্য তেমন মানুষের কোনো আনাগোনা নাই।
ওই যাত্রী তো নাই, দেখা যায় না।
তো এখান থেকে লঞ্চগুলো রাত 8টা থেকে 10টার মধ্যে ছেড়ে যায়। তো সন্ধ্যার পরে আসলে এখানে প্রচুর মানুষের আনাগোনা লক্ষ্য করা যায়। তো ফ্রি টাইমে আসার কারণে এখানে মানুষের তেমন আনাগোনা নাই। আর এই যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, খাবার বোঝাই করে এখানে বিস্কিট বা আরও অন্যান্য ব্রেড টেড রয়েছে, যেগুলো লঞ্চের যাত্রীদের জন্য, তারা এখান থেকে কিনে নেয়। ভাসমান একটি দোকান, খুবই চমৎকার। লঞ্চ ঘাটে ঘুরতে খুবই ভালো লাগে। তা আমি বেশ কিছুক্ষণ লঞ্চ ঘাটে ছিলাম, যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন যে প্যাসেঞ্জার ওঠানোর জন্য ডাকাডাকি চলতেছে।
কি
এই সময় দিনের বেলা যে লঞ্চগুলো ছাড়ে এগুলো সাধারণত লোকাল লঞ্চ, অল্প কিছু যাত্রী পায় তারা, সারাদিনে অল্প স্বল্প যাত্রী পায়।
60 টাকা ভাড়া, 60 টাকা।
আর রাতের বেলা যে লঞ্চগুলো ছেড়ে যায় সন্ধ্যার পরে, সেগুলো একদম হাউসফুল কাস্টমার থাকে, প্যাসেঞ্জার থাকে। তো লঞ্চ ঘাটের দৃশ্যটা খুবই ভালো লাগার মতো। দেখেন যাত্রীকে ওঠানোর জন্য কিভাবে তারা টানাটানি করতেছে।
হাসানটা এটা ভিডিও করে পাঠাবো যে হাসান দেখা যায় তোমার রাইসা কেন সদরঘাটে।
আর ভিউটা দেখেন কত চমৎকার। দুটো একটা লঞ্চ ভাসতেছে, আর ছোট ছোট যাত্রী নৌকা যেগুলো আছে, যে খেয়া পারাপার, সেগুলো মাঝে মধ্যে এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন ছেড়ে দিলে তো বিপদ, নামতে নামতে পরে দেখা যাবে যে একবার বরিশাল।
সদরঘাট খেয়া পারাপারটা আর একটু সামনে। তো আপনাদেরকে সবগুলো স্থানে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে কিছুক্ষণের মধ্যে এই লঞ্চটি ছেড়ে যাচ্ছে, ভাসিয়ে দেওয়া হয়েছে লঞ্চটা, খুবই চমৎকার। তো দর্শক, আজকে এই মুহূর্তে আপনাদেরকে একটি লঞ্চ ভিতরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখেন একদম বাসের মতোই এখানে সিটগুলো সারি সারিভাবে বসানো আছে, আর উপরে রয়েছে আপনার ডেক। তো দর্শক দেখেন, ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখেন যে কাটাকাটি করতেছে রান্না করার জন্য, লঞ্চের স্টাফদের জন্য তারা রান্না করবে। দূরের ভিউটা দেখেন, আপনার যে দূরের অংশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কেরানীগঞ্জের সাইড। মানে খুবই ভালো লাগছে দর্শক।